আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম শ্রুতি থেকে। আর আজকে আপনাদেরকে এখান থেকে অরিজিনাল ইন্ডিয়ান পার্টি গাউনের কালেকশনগুলো দেখাবো, যে গাউনগুলো একেবারে কোয়ালিটিফুল ডিজাইনে আপনারা এখান থেকে চালিয়ে নিতে পারবেন শতভাগ গ্যারান্টি সহকারে। সো প্রথম যে গাউনটা আপনাদের দেখাচ্ছি, এটা নেটের উপর খুব সুন্দরভাবে কিন্তু সুতোর কাজ করা আছে, স্টোন মিররে লাক্সারি কাজ করা, এবং গাউনটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া, অনেক সুন্দর। এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ভেতরে হাতা দেওয়া থাকবে, ফলসের কাপড় দেওয়া আছে, আপনারা ব্যবহার করতে পারবেন। এবং গাউনটার ভেতরে যদি অংশটা আপনাদের দেখাই তাহলে বুঝতে পারবেন। এই যে দেখেন, ভেতরে কিন্তু খুব সুন্দরভাবে হার্ট can can দেওয়া আছে, বক্স করা, খুবই ফ্লপি থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি, এগুলো সব ইন্ডিয়ান ইনটেক গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন। এই যে দেখেন ব্যাক সাইডটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস কাজ করা, সামনে যেরকম পেছনে একই রকমই আপনারা পেয়ে যাবেন, যেহেতু এটা ইন্ডিয়ান কালেকশনে। আচ্ছা, এখন এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। আর এটার কালার আছে না ভাইয়া?
হ্যাঁ, কালার
এটার মধ্যে আরেকটা কালার আছে, আপনাদের দেখিয়ে দিব, প্রাইসটা বলে দিব। এই যে দেখেন ওড়নাটার সাইডে কাজ করা। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। সো যার যে ডিজাইন বা কালারটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট নিয়ে অর্ডার করবেন। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা অনলাইনে ডেলিভারি পেয়ে যাবেন। এগুলোর প্রত্যেকটার বডি সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে নয় হাজার পাঁচশো টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, আপনারা এখন যে গাউনটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু আপনারা বারবি গাউনের কালেকশনে পাচ্ছেন, খুবই চমৎকার। এবং এটার ঘেরটা কিন্তু প্রচুর চড়া এবং প্রচুর ফ্লপি থাকবে। সো এটা বুকের উপর যে কাজটা আপনাদের পছন্দ হবে, দেখেন খুব সুন্দরভাবে মাল্টি সুতার মিনাকারি কাজ করা আছে আর মিরর স্টোনের কাজ করা। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা বারবি গাউনের কালেকশন আপনারা পাচ্ছেন, খুবই সুন্দর। একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। পেছন সাইডটা দেখেন খুব সুন্দরভাবে কিন্তু এখানে মাল্টি সুতার কাজ করা আছে, অনেক সুন্দর। ভিতরে কিন্তু হার্ট can can দেওয়া আছে। আচ্ছা, ফ্রন্ট সাইডটা আবার একটু আপনাদের দেখাই। এই যে দেখেন বারবিটা দেখেন, প্রচুর ঘের চওড়া আপনারা পাচ্ছেন। আর ভিতরে কিন্তু ছয় সাত পার্টের মধ্যে আপনারা পেয়ে যাবেন, লেয়ার পার্টের মধ্যে। আর এটা বর্তমান প্রাইসটা কত পড়বে ভাইয়া?
সাড়ে সাত হাজার।
এটা বর্তমান প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের নেটের উপর অন্য ডিজাইনের একটা গাউন দেখাচ্ছি। প্রত্যেকটা গাউন কিন্তু দেখার মতো একদম ফ্রেশ কন্ডিশনে আপনারা নিতে পারবেন। আর এগুলো কিন্তু অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন। এটাও একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত প্রচুর পরিমাণে স্টোন আর মিররের কাজ করা থাকবে, কটসুতার কাজ করা। এবং প্রত্যেকটা গাউনে কিন্তু ঘেরগুলো এরকম চওড়া থাকবে। আপনারা যদি সরাসরি আসেন দেখলে বুঝতে পারবেন, কোয়ালিটি যাচাই করে নিতে পারবেন। এই যে দেখেন হাতার মতো কাজ করা আছে। আর ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের, একটু ব্যাক সাইডটা দেখি ভাইয়া। তারপর এটার সাথে আর কি কি আছে আমি দেখিয়ে দিব। এই যে দেখেন ব্যাক সাইডে কিন্তু একই রকম কাজ করা, সামনে যেরকম পেছনে একই রকম পাবেন। এবং ভিডিওতে যা দেখতে পাচ্ছেন ঠিক সেম ডিজাইনটা আপনারা পাবেন, সেম ড্রেসটাই নিতে পারবেন। আর এটার সাথে একটা ব্যাগ আছে, এই যে দেখেন পার্সটা অনেক সুন্দর, সম্পূর্ণ ম্যাচিং। আর ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এই যে দেখেন ওড়নাটা সাইডে কাজ করা। সো এটার আরেকটা কালার আছে না ভাইয়া?
হ্যাঁ,
আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের কালারটা। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাচ্ছেন। আর এগুলোর মিনিমাম সাইজ থাকবে আটত্রিশ থেকে একেবারে চৌচল্লিশ বডি মাপে। আর এগুলোর বর্তমান প্রাইস থাকবে দশ হাজার টাকা।
গাইস, এখন আমি আপনাদের অন্য আরেকটা স্টাইলের গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু অনেক সুন্দর, যারা একটু ডিপ কালারের মধ্যে পড়তে চান তারা এটা নিতে পারেন। ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে এবং ফলসের কাপড় দেওয়া আছে, আপনারা ব্যবহার করতে পারবেন। একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত স্টোনের কাজ করা থাকবে আর সুতোর কাজ করা, ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি। আজকের প্রত্যেকটা গাউন কিন্তু ইন্ডিয়ান কালেকশন আপনাদের দেখাচ্ছি। আপনারা চাইলে কিন্তু শতভাগ গ্যারান্টি সহকারে এখান থেকে নিতে পারবেন। আপনারা চাইলে মার্কেটে আসলে সরাসরি দেখেও কোয়ালিটি যাচাই করে আপনারা নিতে পারবেন। ওকে, এবং এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখিয়ে দিচ্ছি আপনাদের। একটু ওড়নাটা দেখি ভাইয়া। এই গাউনটা কিন্তু দেখতে অনেক সুন্দর এবং ওড়নাটা কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন সম্পূর্ণ ম্যাচিং পাচ্ছেন গাউনের সাথে। সো এটার আরেকটা কালার আছে, দেখিয়ে দিচ্ছি আপনাদের, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। দেখেন এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এই ডিজাইন আপনারা দুইটা কালার পাবেন। আর এগুলো বর্তমান প্রাইস থাকবে দশ হাজার টাকা। এগুলো আপনারা অরিজিনাল ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, সামনে পিছনে কাজ করা। সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে। গাইস, এখন আমি আপনাদের ইন্ডিয়ান কোটি স্টাইলের একটা গাউন দেখাচ্ছি, একেবারে লাক্সারি কাজের। এবং এই গাউনটা চাইলে কিন্তু আপনার বিয়ের কনের জন্য আপনারা নিতে পারেন বা যে কোনো প্রোগ্রামের জন্য আপনারা চাইলে নিতে পারবেন। হেভি গর্জিয়াস কাজের মধ্যে থাকবে। আপনারা একটু লক্ষ্য করেন, এটা কোটিটা কিন্তু সম্পূর্ণ কটসুতার স্টোনের কাজ করা আছে পুরো বডিতে কোটির। আপনারা দেখেন এখানে একটা ফিতে আছে, অ্যাডজাস্ট করে আপনারা পড়তে পারবেন। আর এই যে দেখেন কোটির প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা। ভেতরে যে গাউনটা, এটা বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে কটসুতার স্টোনের কাজ করা থাকবে, ছিটানো কাজ করা পুরো বডিতে। এবং গাউনের নিচের প্যানেলও কাজ করা থাকবে, ভেতরে কিন্তু হার্ড can can থাকবে। আর ভেতরে কিন্তু হাতা দেওয়া আছে আর ফলসের কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু ব্যবহার করতে পারবেন। এই যে দেখেন একটু ব্যাক সাইডটা লক্ষ্য করেন, একেবারে উপর থেকে প্যানেল পর্যন্ত সম্পূর্ণ কাজ করা, অনেক সুন্দর।
কোটিটা কিন্তু আলাদা করে হয়, হ্যাঁ,
কোটিটা কিন্তু আলাদাভাবে অন্য কোনো ড্রেসের সাথে আপনারা ম্যাচ করে পরতে পারবেন। আর এটার সাথে একটা ওড়না আছে, ওড়নাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এগুলো কিন্তু একেবারে ইনটেক প্রোডাক্টগুলো আপনাদের দেখাচ্ছি ইন্ডিয়ান কালেকশনে। যারা নিতে চান আপনারা যাচাই বাছাই করে নিতে পারবেন মার্কেটে আসলে। আমি অ্যাড্রেসটা আপনাদের ভিডিও শেষে বলে দিব।
আর ওনাটা অনেক বড়,
আর এটা হচ্ছে ওড়নাটা দেখেন, ছয়তে একটা ওড়না পাচ্ছেন। সো এটারও কালার আছে, কালার দেখিয়ে দিচ্ছি, প্রাইসটা বলে দিব। গাইস, এখন আমি আপনাদের দ্বিতীয় কালারটা দেখাচ্ছি। এই ডিজাইনে মোট আপনারা দুইটা কালার পাবেন। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে এটার কাজটা কতটা সুন্দর। এটা আপনার কোটি স্টাইল একটা লেটেস্ট মডেলের গাউন পাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে, একেবারে অথেন্টিক প্রোডাক্ট, সামনে পিছনে কাজ করা থাকবে। আর এই গাউনটার বর্তমান প্রাইস থাকবে চোদ্দ হাজার টাকা। পরবর্তী কালেকশনে যাচ্ছি। গাইস, এখন আমি আপনাদের অন্য স্টাইলের একটা গাউন দেখাচ্ছি। এই গাউনটা কিন্তু সম্পূর্ণ পার্টি ওয়্যার, আপনারা চাইলে নিতে পারেন। ভেতরে হাতা দেওয়া আছে আর এই ফলসের কাপড় দেওয়া আছে, ব্যবহার করতে পারবেন। এটা বুকের উপরে প্রচুর পরিমাণ স্টোন মিরর আর সুতোর কাজ করা আছে, সেম কালারের সুতোর কাজ করা। দেখেন গাউনটা কিন্তু অনেক সুন্দর, প্রচুর ফ্লপি, ভেতরে হার্ড can can দেওয়া থাকবে। ব্যাক সাইডটা দেখাচ্ছি আপনাদের। এটা আপনারা মূলত একটা ডিজাইন একটা কালারই পাচ্ছেন। এই যে দেখেন পিঠের পিছনেও কাজ করা। প্রত্যেকটা গাউন কিন্তু ইনটেক দেখাচ্ছি আপনাদের, ফুল ফ্রেশ কন্ডিশনে আপনারা পাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে। এটার সাথে একটা ওড়না আছে, আমি দেখাচ্ছি। এই যে দেখেন এক কালার একটা নেটের ওড়না। আর এটা আমি ফ্রন্ট সাইডটা আবার একটু দেখে আপনারা বুঝতে পারবেন। আটত্রিশ থেকে চৌচল্লিশ বডি মাপে আপনারা নিতে পারবেন। গাউনটার প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা সাড়ে সাত হাজার।
এই গাউনটার প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। গাইস, এখন আমি আপনাদের খুব চমৎকার একটা গাউন দেখাচ্ছি। এটা হাতাটা দেখলে কিন্তু আপনারা অবাক হয়ে যাবেন, মানে হাতাটা কতটা লং। এই যে দেখেন এটা হচ্ছে হাতা, হ্যাঁ, দুই পাশে লং হাতা দেওয়া আছে এবং বুকের উপর দেখেন খুব সুন্দরভাবে কিন্তু কারচুপির কাজ করা আছে, মানে আলিয়া কাট স্টাইলের খুব সুন্দরভাবে স্টোন ওয়ার্কের কাজ করা।
এটা হলো হুররাম গাউন,
এবং দেখেন এটা শোল্ডারের উপরে কিন্তু কাজ করা আছে। এটা হুররাম গাউনের মধ্যে আপনারা পাচ্ছেন ইন্ডিয়ান কালেকশনে, শতভাগ গ্যারান্টি সহকারে নিতে পারবেন। এবং ভেতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে, প্রচুর ফ্লপি থাকবে, খুব আনকমন মডেল একটা গাউন পাচ্ছেন। আর এটার বর্তমান প্রাইস কেমন থাকবে ভাইয়া?
এটা বর্তমান প্রাইস থাকবে আট হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপে। গাইস, এখন আমি আপনাদের প্রচুর চড়া ঘেরের একটা বারবি গাউন দেখাচ্ছি। এটা প্রচুর ফ্লপি থাকবে, ইন্ডিয়ান বারবি গাউনের কালেকশনে পাচ্ছেন। আপনারা দেখতেই পাচ্ছেন নেটের উপর কি সুন্দর কাজ করা এবং বুকের উপর কিন্তু খুব সুন্দরভাবে সিকোয়েন্স আর স্টোনের কাজ করা থাকবে। ব্যাক সাইডটা দেখিয়ে দিচ্ছি আপনাদের। এটা বারবি গাউনের কালেকশনে পাচ্ছেন, একটা ডিজাইন একটা কালারে, একেবারে ইনটেক ফ্রেশ কন্ডিশনে। এই যে দেখেন পেছনেও কাজ করা আছে। এটা কত পড়বে ভাইয়া?
এটার প্রাইস হলো ছয় হাজার।
আর এটার বর্তমান প্রাইস থাকবে ছয় হাজার টাকা, সাইজ থাকবে একেবারে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, এখন আমি আপনাদের একেবারে লং পার্টি গাউনের কালেকশন একটা গাউন দেখাচ্ছি। এই যে দেখেন, এটা বুকের উপর খুব সুন্দরভাবে আলিয়া কাট স্টাইলের ডিজাইন করা, আপনারা দেখতেই পারছেন, এবং হাতের প্যানেলও কিন্তু খুব সুন্দরভাবে কাজ করা আছে। এই গাউনটা লং প্যাটার্নের মধ্যে পাচ্ছেন আপনার ইন্ডিয়ান কালেকশনে, এবং প্যানেলও কাজ করা থাকবে। আর এটা বর্তমান প্রাইস কেমন থাকবে?
দশ হাজার।
এটা বর্তমান প্রাইস থাকবে দশ হাজার টাকা, সাইজ থাকবে আটত্রিশ থেকে চৌচল্লিশ বডির মাপ। গাইস, আপনারা যারা নতুন আমার চ্যানেলে চলে আসছেন, যদি ভিডিওটি ভালো লেগে যায় অবশ্যই একটি লাইক দিবেন, কমেন্টস করে জানাবেন, আর সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে রাখবেন এই দোকানের পরবর্তী আপডেট পাওয়ার জন্য। এটা হচ্ছে Dhaka Eastern Mallika market, Elephant Road, এবং এই মার্কেটের চারতলায় আপনারা শ্রুতিতে চলে আসবেন। আর দোকান নম্বর হচ্ছে নব্বই বাই একানব্বই। এই ঠিকানায় চলে আসলে আপনারা কিন্তু বিপ্লব ভাইকে পেয়ে যাবেন। আপনারা অনেকেই বিপ্লব ভাইকে চেনেন, উনি অনলাইনেও আপনাদের অর্ডারটা নিবে, প্লাস দোকান থেকেও আপনাদেরকে দিতে পারবে। সো আমি এখন যেটা দেখাচ্ছি এটা কিন্তু কারচুপি কাজের মধ্যে আপনাদের গাউনটা দেখাচ্ছি, খুবই সুন্দর। এটাও আপনার ইনটেক একেবারে কিন্তু ইন্ডিয়ান কালেকশনে পাচ্ছেন এই গাউনটা। আর এটার বর্তমান প্রাইস কেমন থাকবে?
এটা বর্তমান প্রাইস হলো সাড়ে সাত হাজার।
আর এটার বর্তমান প্রাইস থাকবে সাত হাজার পাঁচশো টাকা। ভিতরে কিন্তু হার্ড can can দেওয়া আছে। আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আসসালামু আলাইকুম।